আধুনিকতার যে একটা ছোঁয়া, আমি সবটুকু এর মধ্যে মোটামুটি পেয়েছি। আমাদের যে সমস্ত ভাই ব্রাদার আছে ছোটরা অথবা আমাদের বাচ্চারা যারা আসবে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, আমি মনে করি তাদের জন্য এটা একটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ।
তো এটার পরিবেশটা খুবই ভালো লাগছে। আমরা তো চাই একটা ভালো পরিবেশ, একটা ভালো পরিবেশে থাকলে বাচ্চা মন মানসিকতা ভালো থাকে, আর সবসময় নজরটা উপরের দিকেই থাকে।
এবং এই পরিবেশে যদি কোনো বাচ্চা ঠিকমতো সে পড়ালেখা করে এবং আসা যাওয়া ঠিকমতো করে, আশা করা যায় ইনশাল্লাহ সে যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার যে একটা ছোঁয়া, সে সবকিছু মিলিয়ে একত্রে পাবে।
টিচারদের ব্যবহার খুব ভালো, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা যেখানে যে এক্সট্রা কারিকুলার উপর যে ফোর্স করা হয়েছে, জোর দেওয়া হইতেছে, এটা আমার বেশি ভালো লাগে।
এবং এখানে ইংলিশ, বাংলা, অ্যারাবিক সবকিছু সমন্বয়ে একটা প্রতিষ্ঠান তারা গড়েছে। আমি নিজে আমার ভাইকে এখানে পড়াশোনার জন্য দেখতে আসছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুব পছন্দ হয়েছে।
সবসময় স্কুলে পড়াইতেছি, কিন্তু হচ্ছে মাদ্রাসা পড়াটা বা কোরআন পড়াটা অনেক বেশি ভালো পড়ানো হইতেছে না। এখানে দেখলাম, তারপর নাশিদ শেখানো হবে, তারপর হচ্ছে কবিতা আবৃত্তি ভালো পারফরমেন্স করলে এখান থেকে আবার হচ্ছে আরো একটু কম্পিটিশনের দিকে নেওয়া যাওয়া হবে। এই যে বাচ্চাদের মধ্যে একটা কম্পিটিশন মনে করা যায়, ওদের মধ্যে এনকারেজ করা, এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারা যেন ল্যাপটপ, কম্পিউটার এগুলোর মাধ্যমে তারা কিছু শিখতে পারে, এখানে সেই ব্যবস্থাটাও করা আছে। তো ওভারঅল সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.
ভর্তি এবং মাসিক যে চার্জ থাকবে, এই যে আমরা এক্সট্রা কারিকুলাম এত কিছু দেবো, এখানে কিন্তু অতিরিক্ত ফি নেই। এই যে বেতনের মধ্যে এটা সীমাবদ্ধ। এবং আমাদের পরীক্ষার আগে, মানে পরীক্ষাটা শেষ, এরপরে আমরা সিলেবাস এবং সাজেশন দিয়ে দিব। এর বাইরে আমাদের কোনো, মানে এই যে মাসিক পরীক্ষার একটা হিউজ ফি, এগুলো আমাদের কোনো কিছু ইনশাল্লাহ হবে না, কারণ আমরা জানি এতে গার্জিয়ান বিরক্ত বোধ করে। তা আমাদের এক্সট্রা খরচ তেমন নাই বললেই চলবে। প্রথম কথা হচ্ছে আমরা প্রফেশনাল টিচার বেছে নিয়েছি। যেমন আপনার যারা লিডে থাকবে, তবে স্পোকেন ইংলিশের জন্য এবং ম্যাথের জন্য, বাংলার জন্য আমরা এক্ষেত্রে সর্বোচ্চ ডিগ্রিধারী নেওয়ার চেষ্টা করি। যেমন মাস্টার্স প্লাস তারা থাকবে, এরকম একটা বিষয়। আর এছাড়া টুকটাক বিষয়গুলো থাকে, আমরা মোটামুটি স্নাতক পাস বা এসএসসি পাস আমরা শিক্ষক নিয়োগ দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ খুবই ভালো, তারা খুবই রুচিশীল এবং তারা বলেছে আমাদেরকে যে আমরা এরকম একটা প্রতিষ্ঠান চেয়েছি। তো এটা দ্বারা তাদের কথার মাধ্যমে বুঝে ফেলেছি যে আসলে এখানে মানুষ রুচিশীল, মানে তারা মানে এই যে স্বাচ্ছন্দ্য, পরিচ্ছন্নতাকে তারা পছন্দ করে।